দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আখি অনলাইন শপে। এটা কিন্তু হোলসেল একটা শপ, যেখানে আসলে আপনারা একদম হোলসেলের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। একটা চমৎকার শাড়ি যেটা থাকবে কিন্তু জিমিচুর ভিতরে, অসাধারণ একটা শাড়ি কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। যারা সরাসরি আসতে চাচ্ছেন বিজনেসের জন্য শাড়ি নিতে, তারা কিন্তু চলে আসতে পারেন শপে, বা খুচরা এক পিস হলেও কিন্তু আপনারা নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Akhi online shop, Noor mansion, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটে কিন্তু পাশেই এটা। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। শপের নাম্বার হলো C2। চতুর্থতলা আসলেই কিন্তু আপনার শপটা পেয়ে যাচ্ছেন, আখি অনলাইন শপ। চলুন কালারগুলো দেখে নিই। অসাধারণ এবং মাথা নষ্ট একটা প্রাইসে এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু সেম এই শাড়িগুলো কিন্তু প্রায় 2500 থেকে মিনিমাম 3000 টাকা, 3000 থেকে 2500 টাকা মিনিমাম সেল হয়ে থাকে। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং জারুস্কি স্টোনের কাজ করা থাকবে, স্টোনগুলো কিন্তু উঠবে না, এই যে খুবই হার্ডভাবে কাজগুলো করা থাকবে। এবং এইটা থাকবে কুচির ডিজাইনটা। কালার পেয়ে যাবেন প্রায় 15 থেকে 16টা কালার কিন্তু পেয়ে যাবেন, যার যে কালার লাগে। ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন, এই যে ব্লাউজের ব্যাক সাইডের কাজটা এটা থাকবে এবং এটা থাকবে স্লিপের কাজ।
এটা হলো ব্লাউজ,
খুবই অসাধারণ, একদম সফট জিমিচুর ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। কালার পেয়ে যাচ্ছেন, এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মেরুন কালার পেয়ে যাচ্ছেন। আমি বলবো যারা ঢাকাতে আছেন সরাসরি শপে আসবেন, প্রোডাক্ট শাড়িগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির কিন্তু এই শাড়িগুলো। ভালো, যে কোনো শোরুমে গেলে কিন্তু সেম এই শাড়িটাই কিন্তু আপনার 4, 4.5, 5,000 টাকায় কিন্তু লাগবে নিতে।
এই যে ব্লাউজটা,
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 2200 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্কিট কালারের ভিতরে অনেকগুলো কালার পেয়ে, ভাই কালারগুলো দেখিয়ে দেন।
এই যে একটা কালার আছে, এটা হলো আকাশি কালারের ভিতরে।
এই যে স্কাই কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, চমৎকার কিন্তু, একদম সফট, একদম সফট কাপড়ের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
আর
ক্যামেরাতে যতটা সুন্দর তার থেকে সরাসরি আরো বেশি সুন্দর। সরাসরি দেখলে এই শাড়িগুলোর প্রেমে পড়তে কিন্তু আপনারা বাধ্য। অসাধারণ আরো একটা শাড়ি কিন্তু দেখেন, কালারটা দেখেন, পেচ কালারের ভিতরে, একদম কাছ থেকে দেখাই, কালার কিন্তু ক্যামেরাতে প্রপারলি আসতেছে না, এই যে কালার কিন্তু এটা থাকবে, খুবই অসাধারণ।
এই এক কালারের ভিতরে
এইটা পেয়ে যাচ্ছেন কিন্তু একদম লাইট লেমন কালার বা লাইট লেমন, একদম লাইট লেমনের ভিতরে, অনেক কিন্তু শ্যাওলাও বলে, শ্যাওলা কালার টাইপের, একদম লাইট লেমনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
লেমন লেমন কালারের ভিতরে।
আর সবচেয়ে আকর্ষণীয় কালার কিন্তু এইটা গোল্ডেনের ভিতরে, কালারটা দেখেন, বিশাল বড় শাড়ি কিন্তু এগুলো, ব্লাউজ পিস সহ কিন্তু 14 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। দেখেন গোল্ডেন, এটা কিন্তু কালারটা প্রপারলি আসতেছে না, একদম স্বর্ণ গোল্ডেন কিন্তু এটা। দেখেন স্বর্ণ যে গোল্ডেন কালার থাকে ওই রকম কালারটা থাকবে, অসাধারণ কিন্তু কালারটা।
আর এই যে ব্লাউজটা, এইটার ব্লাউজটা একটু দেখা যায়, এই যে
হ্যাঁ সেম এটার ব্লাউজ, প্রতিটা ব্লাউজ কাজ কিন্তু সেম থাকবে। তারপরও এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্যাক সাইডের ব্লাউজের ব্যাক সাইডের কাজ, এটা থাকবে স্লিপের কাজ।
একটা কালার
ওয়াও, এটা কিন্তু একটু পিঙ্কিশ টাইপের কালার, দেখেন কালারটা দেখেন, আসলে একদম কাঁচ ছাড়া কালারগুলো বোঝা যাচ্ছে না লাইটের জন্য। এই যে কালারটা দেখেন, অসাধারণ কিন্তু কালারটা। এবং এই পেয়ে যাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার, কালার ভিতরে কিন্তু শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে আপনারা কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নাই। একদম জেড ব্ল্যাক, এটা কিন্তু একটু ফ্যাকাশে চলে আসছে ক্যামেরার জন্য, একদম জেড ব্ল্যাক থাকবে। সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রতিটা শাড়ি কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা করে। এটা কিন্তু হোলসেল প্রাইস, যারা যে কয় পিস নিতে চান আমরা কিন্তু দিতে পারবো, সমস্যা নাই, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সরাসরি শপে আসবেন, ঢাকার বাইরে যারা নিতে চান যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা নিতে পারেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, প্রোডাক্টের মূল্য প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিলেই হবে। আপনারা কিন্তু ঢাকার বাইরে যারা অর্ডার করেন তারা কিন্তু প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্টের মূল্যটা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। শাড়িগুলো কোয়ালিটি দেখেন, অনেকগুলো কালার কিন্তু দেখালাম, প্রায় 14-15টা কালার দেখালাম। এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, আপুদের সবচেয়ে পছন্দের কালার কিন্তু এটা। কালারটা দেখেন, এই যে পেয়ে যাচ্ছেন অলিভ কালারের ভিতরে কিন্তু এটা। কালারটা দেখেন, এটা কিন্তু শাইনিং শাড়ি, যেহেতু জিমিচু শাইনিং হবে এটা স্বাভাবিক, যারা জিমিচু এর আগে নিছেন তারা কিন্তু সবাই জানেন। যার যেটা লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই নাম্বার প্রতিটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দেবেন, আপনার নাম ফোন নাম্বার পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।